আমগর টিভির মিয়া ভাই বুঝি বনু এখনের ভিডিওটাতে আপনারা স্বাগতম জানাইতেছি। আমি আছি এখন লগা গুলফুকরফার লোহার ট্যাঙ্কির নিচে। আমরা এই লোহার ট্যাঙ্কিটা সম্পর্কে আপনারা বিস্তারিত জানাইম। এটা কেলা প্রতিষ্ঠা করছি এবং এটা কেলা লাগে প্রতিষ্ঠা হয়েছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, নেওয়া হতেছে। রাজরাজেশ্বরী ওয়াটার ওয়ার্কস বা লোহার ট্যাঙ্কি অথবা লোহার পানির ট্যাঙ্কি অথবা ডাককল, যে নামে এটা হইন। ময়মনসিংহ শহরে বিশুদ্ধ পানীয় জলের সরবরাহের লাগিয়ে আঠারোশো তিরানব্বই সালে মহারাজা সূর্যকান্ত আচার্য চৌধুরী হেইলার বউ রাজরাজেশ্বরী দেবীর স্মৃতির রক্ষার্থে এই জলাধারটা এক লক্ষ তেরো হাজার টাকা খরচ করে বানাইছেন এবং পৌরসভার কাছে এটা হস্তান্তর করছেন। রানী মরে যাওয়ার পরে মহারাজা এটা নির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করেন। রাজরাজেশ্বরী ওয়াটার ওয়ার্কসের ভিতরে বেশ কয়েকটা বিভিন্ন আকৃতির চৌবাচ্চা আছে, যেখানে ব্রহ্মপুত্র নদ থেকে পাম্পের সাহায্যে পানি তুললা ফিল্টারিং এর মাধ্যমে পানি শোধন করে আবার জলাধারে উড়াইয়া প্রত্যেকদিন দুই বেলা শহরে সরবরাহ করা হইত। পানি সরবরাহের আগে সাইরেন বাজায়া সবাই জানান দিত, যে কারণে এটা ডাককল নামে অনেকে ডাকতো। উনিশশো পঁয়ষট্টি সালে পাক ভারত যুদ্ধের সময় সাইরেন বাজায় বিমান হামলার সংকেত দেওয়া শুরু হইলে পানির কলের ডাকাডাকি বন্ধ হয়ে যায়। শহরের বিভিন্ন স্থানে লোহার তৈরি সিংহমূর্তির মুখ দিয়া পানি বাইরে যেত তখন। অহনা শহরে কোনো জায়গায় সিংহমূর্তির অস্তিত্ব খুঁজে পাওয়া যাইত না। এটা সম্পর্কে আরো বিস্তারিত জানাম এএন এর যারা পানির কলের সাথে তখনকার সময় সম্পৃক্ত আছেন আর আইনে যারা স্থানীয় লোকজন আছে হেরার কাছ থেকে।
আমি পানি লাইনে কাজ করতাম। সকাল ছয়টার সময় সাপ্লাই দিত একবার নয়টা পর্যন্ত, বিকালে দিত সাপ্লাই একবার চারটার থেকে পাঁচটা পর্যন্ত। নদীতে পানি আনতো, এদিকটা তুলতো পাইপ, পাইপ দিয়ে পানি নিত, উঠে ট্যাঙ্কি রিজার্ভ করতো, পরিষ্কার ফিটকারি ব্লিচিং পাউডার দিয়ে পরিষ্কার করতো, কইটা আমরা এই গরু আনতো পরিষ্কার করে এই রিজার্ভ ট্যাঙ্কি ওই রিজার্ভ ট্যাঙ্কি করতো, ওইটা এই ট্যাঙ্কি পড়তো, গাঙিয়া ভাড়া ট্যাঙ্কি বানিয়ে নিত মেশিনটা। একটা মেশিন করাচ্ছি, এই মেশিন করাটা নষ্ট হয়ে চালছে সময় একটা মেশিন করাচ্ছে জায়গাটা ভাঙ্গা ভেঙে চালছে এটা কন্ট্রাক্টরের কাছে। আর এনে সিডি আছিল, কলেজ সিডি আছিল, আওয়াজ করতো যখন পানি ছাড়বো সময় আওয়াজ করতো, এটা প্রেসারে ওদের পানি উঠে আসছে।
নদী থেকে এনে পানি নিয়ে আসতো, তারপর এন থেকে সাপ্লাই দিত আর কি। অনেক আগে উনিশশো সাতত্রিশের আগে এটা করা। এটি মূলত হাউস ছিল, হাউস এন থেকে পানি নদী থেকে সরাসরি পানি আসতো। আসার পর এন থেকে রিপেয়ারিং করে ব্লিচিং পাউডার দিয়া বা ফিনাইল টিনাইল দিয়া লাল ঘর আছে ওইটাতে পরিশোধন করে সাপ্লাই দেওয়া হইতো পানির লাইনে আর কি। তো এটা অচল। এখন নতুন ট্যাঙ্কি হয়েছে একটা, এর পরবর্তী আর অকেজো।
বাংলাদেশে এটা একটা ঐতিহ্য জিনিস, তো সেই ক্ষেত্রে এটা এইভাবে অবহেলিত পড়ে রয়েছে। আমরা চাই যেন এটা সরকার যেন এটা পরিপূর্ণভাবে সংরক্ষণ করে এটা যেন একটা আবার সেই পরিক্রমা চালু করে।
ময়মনসিংহ শহরে কোনো কোনো ট্যাঙ্কি ছিল না, লোহার ট্যাঙ্কি ছিল না আর গাঙ্গের ট্যাঙ্কি ছিল না। আমরা এই জিনিসটা অকেজো হয়ে পড়ে রয়েছে।